আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে ভিন্ন ধর্মী একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আসলে এই ধরনের কোনো ভিডিও আপনাদের সাথে আগে কোনো কখনো শেয়ার করি নাই, ভাবলাম আজকে করব। তো আজকে আমরা একটা জমি দেখতে বের হইছি। তো এই মুহূর্তে আমি আছি নরসিংদী যে ভেলানগরের যে ব্রিজটা আছে, ব্রিজের অপর পাশে বৈশাখী স্পিনিং মিল এর সামনে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে। এর আগেও আপনাদেরকে এখানকার ঢাকা সিলেট হাইওয়ের কাজের কিছু ভিডিও আপনার মানে ইয়া ভিডিও আপনাদেরকে দেখাইছি। তো যাই হোক, আজকে সে বিষয়ে না আসি, আজকে আমরা একটি জমি দেখতে যাব, আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এদিক দিয়ে সামনে একটা রাস্তা, এটা হচ্ছে পূর্ব সাইড এবং এটা হচ্ছে পশ্চিম সাইড। তো আমরা পশ্চিম সাইডের রাস্তা ধরে আজকে আমরা যাব একটি জমি দেখতে। দর্শক, আমরা এখন এই যে দেখতে পাচ্ছেন ব্রিজ ঢাকা সিলেট হাইওয়ের, আর এই যে এখানে একটা জায়গা, এটা পাঁচ শতাংশ বিক্রি হবে আঠারো লক্ষ টাকা। যাই হোক, এই যে সামনে আমার আম্মু, আমরা সবাই জুতা হাতে নিয়ে যাইতাছি আর কি জমি দেখতে। তো আসলে খুবই বৃষ্টি হয়েছে তো অনেক পিছলা জায়গা, যার কারণে অনেক সতর্কতার সাথে যাইতে হইতেছে। সবকিছু হয়তো বা শেয়ার করতে পারবো না, অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করতে হবে।
সীমানা কই? এই যে এটা একটা সীমানা, আর ওই যে ওইখানে ওই দেয় দেন তো, এটা এটা কই?
দেখো।
পিছু দাম দাঁড়ান দাম দেখাই দিন। হ্যাঁ,
ও
এ তাই যদি ভাই নাকি
এরা এনি বাদ রাখছে।
এই যে
রাস্তায় কিছু গেলে
এই ইট থেকে ওই ইট না?
এখানটা আপনার জায়গা আছে সাড়ে ছয়ের মতো। এই যে এখান থেকে উনি রাস্তা ছেড়ে দিব আপনাদেরকে।
রাস্তায় মনে করেন গেলে আবার ওই সাইড দিয়ে দুইটা রাস্তা
আবার ওই যে ওই দিকটা ওই রাস্তাটা হচ্ছে ওই দিক দিয়ে গেছে, যেটা বলছিলাম চার ফুটের রাস্তা, এটা ওই দিক দিয়ে গেছে। হ্যাঁ, তো আপনার এই রাস্তা ছাড়া আপনার সাড়ে পাঁচ ফিট লিখবে, মানে সাড়ে পাঁচ শতাংশ আর কি।
ও বুঝছি।
আর এখান থেকে একজন বুকিং দিয়েছে যে ওয়ালটা দিয়ে, হ্যাঁ দেখা আর বুকিং আছে ওই পিছন থেকে সাড়ে তিন।
বা ফুটে নিলে পুরো নিতে পারবেন।
হ্যাঁ, পিছন থেকে দুইটা রাস্তা পাবেন আপনি, এই রাস্তা ইউজ করতে পারবেন, আবার ওই দিকে যে রাস্তা দেবো না না এটা মধ্যে রাস্তা
ও পিছন থেকে মানে ওই পাশে যাওয়া যাবে না এদিকে? ও আচ্ছা।
রাস্তা যে
হুম হুম।
হ্যাঁ,
এইটুকু আছে।
সিঁড়ি আছে,
ও
হুম হুম,
আবার উনি ছেড়ে দিব, তো রাস্তাটা এই মিলে বড় হয়ে যাবে, বুঝছেন না? বড় হয়ে যাবে। আর চার ফুট রাস্তাটা ওই দিক দাম দেখা যাচ্ছে, যাবেন দিতে পানি পানি কাদা আমরা বিদ্যুৎ যাবো না,
না না থাক, সেদিকে যাও।
ময়লা পানি তো এদিকে।
বলে বলে হ্যাঁ, তাহলে ধরেন না এখান থেকে তো সাড়ে পাঁচ আছে না?
ময়লা হয় যাওয়া দরকার নাই, মানে রাস্তা সাইডে দিলে আপনার সাড়ে পাঁচ
আচ্ছা,
আচ্ছা, সাইডে।
তিন আড়াই এরকম বা কোনো সময় দিতে পারে, বুঝছেন না? এটা সাইডে দিলে আবার মাপ হবে।
সাড়ে পাঁচ বা হয়তো একটু উপরে হইব,
হ্যাঁ, মানে রাস্তা
বুঝছেন না?
আর ওই যে ওই ওয়ালটা হচ্ছে, ওই যে একটা ওয়াল আছে না, ওই ওয়ালটাতে
হ্যাঁ
ওই যে ওই অল্প ওই ওই
ওই
এতটুকু বিক্রি করা, একটু বিক্রি করা।
বরাবর
বিক্রি করা বলতে কি একসাথে রেজিস্ট্রি করতে আপনার আড়াই তো উনি কনফার্ম করছে।
ও আড়াই কনফার্ম করছে আর সাড়ে,
আপনার যদি তিন নেন, আপনার তিন বা সোয়া তিন টিকতে পারে।
ও আচ্ছা আচ্ছা, তিনে ধরে, তিনে ধরে, তিন।
হ্যাঁ, তিন তিন যদি নেন, ওই যে ওই সাইড থেকে নেবেন। হ্যাঁ, পরে আপনার ওই যে যে ওয়ালটা আছে না, রাস্তা ছাড়া যায় এদিক থেকে সাইড রাস্তা আছে ট্রেন সহকারে।
হ্যাঁ, হুম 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 হুম,
হ্যাঁ, আপনার ওইখানে আসলে বলে কিন্তু বৃষ্টি পানি দিকে ভাবছি বাইক থেকে তো
ওই যে ওই যে
বুঝছি না, বুঝছি বুঝছি।
আমি এদিক যাইতে আর কি।
তাহলে একটা তিনশো তিন নেওয়া যাবে।
হ্যাঁ, তিন, হ্যাঁ তিন বা সোয়া তিন যদি ঠিক আছে নিতে পারবেন। হ্যাঁ, যতটুকু ঠিক আছে, তিন তো ঠিক শিওর, তিনের উপর দিতে পারে, সোয়া তিন দিতে পারে এটা।
যেটুক ঠিকই আর কি, তিন। হুম হুম
আর
ফুটা নিলে পুরা নিতে পারবেন,
হ্যাঁ
আর আপনার যদি মনে হয় যে এটা একটু ভালো লাগছে না, আরেকটা আরেকটা জায়গা আছে, একটু দেখে যান।
যদি পুরা নেবেন
এই যে নেই এমন না গিয়ে ওদিকে যাবেন।
আচ্ছা দেখেন আর লোন যাই দেখি।
হ্যাঁ
কেন কি এর কি যে সাড়ে পাঁচ পৌনে ছয় পুরা হইতো না? না
কোনটা এটা পুরাটা পুরাটা নিতে চাইবেন
আপনার পুরা নিলে
কথার মানে কথার কথা কি যদি
না নিলে
নিতে পারবেন,
আমরা পাঁচ,
নিলে আমি ওই যে ওনারা ওইখানে দিয়ে দিব ওই জায়গাটাতে,
আচ্ছা লোন যাই সেটা হতে
হ্যাঁ,
বুঝছেন না? যদি এটা পুরোটা নেন তাহলে তো হয়েছে, তাহলে ওনারা আমার ওইখান থেকে
এখানে তাহলে পুরো রইলে পাঁচ থাকবো,
সাড়ে পাঁচ।
না পুরোটা সাড়ে পাঁচ উপরে দিব, সাড়ে পাঁচ
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ বা হয়তো একটু উপরে হইতে পারে।
আচ্ছা সাড়ে পাঁচ গ্যাস করবো। হ্যাঁ,
আচ্ছা যাই,
সাড়ে পাঁচ তো কনফার্মই, এটা উপরে দিব,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সেটাও দেখি আইন যাই দেখতে পরে।
বুঝছেন না?
বারো দিয়ে
তাহলে উনি ওইটা উনি বাইক নিয়ে আসতে পারবো, উনি গিয়ে বাইক নিয়ে ঘরে
আজকে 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 প্ল্যান ছিল যে সকাল থেকে বিকাল পর্যন্ত জায়গা দেখবো, এই বৃষ্টি আবার সময় নিল।
সামনে এই রাস্তাটা গেছে, এমনি রাস্তায় এমনি গেছে।
এই যে দিতে গেছে আবার।
যাওয়ার পরে এই ব্যান্ড আছে না, ওয়ালটা তো উনি আগে থেকে ফেলছে, বুঝছেন না?
হুম
এখন আপনারা যদি কিনেন, কেনার পরে যে বাড়ি করবেন না, হ্যাঁ যে এই মিলে করবো, এমন ছেড়ে দিব, বুঝছেন না?
হুম, এই যে মিলে।
হ্যাঁ, যে ওই মিলে বাড়ি করবো, দেড় ফুট ছেড়ে লইবো, বুঝছেন? আর দেড় ফুট না চলো যে মালিক আছে, দরকার মালিকের ওনার থেকে এতটুকু কিনে নিবো।
হুম হুম
আপনার কাছে যে মালিক বেচবো, কারণ ওনারা এদিক দিয়ে বেরোবো, বুঝছেন? ওনার বোনের ওই যে আপনার আপনার মনে হয় ওয়ারিশ পায় না, বোনদেরকে ওই পাঁচ দিচ্ছে, বুঝছেন?
হুম হুম হুম, আচ্ছা,
তো ওদের দিক দিয়ে বেরোতে বুঝছেন?
রাস্তার যে জায়গা দিয়ে লিছে।
এই যে এই মিলে এই মিলে না, কিন্তু আগের ওয়াল দেখতে হয়েছে না, বুঝছেন না?
এই যে এই যে এই যে এই ঘর,
ওই মিলে, বুঝছেন? ওই মিলে।
আচ্ছা,
এই যে এই জায়গা,
আর ওই উনিও থাকছে এত টুকরোটা, বুঝছেন? এটা কিন্তু ওনার জায়গায় বিক্রি করছে আড়াইশো পাঁচ,
এটা এই কিছুদিন আগে বিক্রি হয়েছে।
এটা না?
হুম,
এটা নয় লাখ টাকা বিক্রি হয়েছে,
হুম,
এই এখানে কতটুকু?
আড়াইশো।
এই জায়গা এটা
এটা তো আরেক মালিকের।
ইয়া দেখাতে আসছেন কোনটা?
এই যে এগুলি মনে করেন এই যে যা দেখতেছেন সব দূরের, ওই যে বিল্ডিং করতেছে এই আপনার বিক্রি হয়ে গেছে।
এই যে এইটা তো এগুলো সব হচ্ছে আরেক আরেক মালিক হয়েছে, এগুলো সব বিক্রি হয়েছে আরো ছয় বছর আগে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ও
এখন বিল্ডিং হতেছিল।
কোনটা এই জায়গা?
এই যে এটা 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 বিক্রি হয়েছে কয়দিন আগে করলাম, এখন এটা আছে আর আট শতাংশ আছে, আর আছে মিলে যাবে, বুঝছেন? এই যে এই ওয়াল থেকে আর এই ওয়ালটা মিলে সোজা যাবো।
হুম,
ওনার বোন আছে, এই সে যে এটা ভেঙে দিলে ঢুকবো, বুঝছেন না?
গাড়ি দোতলা দেখতো না।
মানে এই এই
ওই বাড়িটা ওই বাড়িটা কোন রাত থেকে?
হ্যাঁ, কোন
ওয়ালটা এই ওয়ালটা বাংলা ঢুকবো, এই ওয়ালটা বাংলা রিক্সা ঢুকবো।
ওনারা যখন বাড়ি করবো উনি এই ওনারা বলে গেছে আপনি আমরা দেড় ফুট ছেড়ে নেবেন, হ্যাঁ, যদি না যদি আমি মনে করেন যে ছাড়তেন না, কারণ আপনি জায়গা তো আপনার, সেক্ষেত্রে আমি উনি যে মালিক উনি কিনে নেবেন তো, বুঝছেন না, টাকা দিয়ে দেবেন, বুঝছেন?
হ্যাঁ
কারণ ওনারা
ওই যে ওইটা
দেড় হাতের জায়গা টাকা কম নিব, একই তো কথা।
মানে এটা তো আরেক মালিকের, বুঝছেন না?
ও
ওনাদেরকে হ্যাঁ উনি যদি কথা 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 কারণ জায়গা তো ওনার, উনি যদি ছাড়বো না তখন কি করবো যে আমরা দেড় ফুট ছেড়ে নেবো, বুঝছেন না? আর যদি মনে করেন যে কারণ ওনারও তো এদিকটা দরকার হইতে পারে, বুঝছেন না, ওনার ড্রেন মেন যাবে, হ্যাঁ হ্যাঁ এই মিলে না আট আছে সাইড মিলে জায়গা উঁচু আছে, বুঝছেন?
ওই যে যে ওয়াল টাইনে দিছে এদিকে,
এই পিছন নিচে দাঁড়িয়ে নয় করে এই সাইড টাঙানো আছে। আর এটাও আপনার মালিকের বাসায় নেই, সমস্যা নেই, দেখা যাচ্ছে উনি নয় নিচে বেছে না, এটা বাইরে দেওয়া হচ্ছে তো আমার আগের রেটে আমি বিক্রি করে দেবো, সমস্যা নেই, বুঝছেন?
ওই যে গাছ ওয়াল আছে
ওয়াল ওয়াল আছে, গাছের পরে ওয়াল
ওই ওয়াল পর্যন্ত নয় না?
আট আট শতাংশ, ওই যে এই ওয়াল থেকে
আর
এখান থেকে
ওই যে ওই বাড়ি ওই বাড়ি থেকে দুই হাত সামনে, ওই বাড়িটা হচ্ছে ওনার বোনের, ওই যে ওয়ারিশ পাইছে তো বোনের ওয়ারিশ দিয়েছে, ওনার একটা দিচ্ছে, পিছিয়ে একটা দিচ্ছে,
ওই বুঝছি বুঝছি। আর এদিকে আর কতটুকু?
আট শতাংশ পুরোটা।
এরা কি এটা দিয়ে বুঝাইব?
হ্যাঁ রে ড্রেন ইউজ করবো, ড্রেনও তো ওই যে আবার ওনাদের বাড়ির ড্রেন যাই বলছেন, আবার উনি যে বাড়ি করবো হ্যাঁ তো জানলা মাল্লা খুলতে বলছেন না, এই কারণে হ্যাঁ কইছে যে আপনি ছাড়ে দেন, যদি সে না মানে তার কাছে এটা কিনে হ্যাঁ কিনে নিবো, বলছেন না, আপনার এটা করতে পারেন, এই কারণে ওই যে অ্যাঙ্গেলটা এই মিলে রেখে দিচ্ছে, বুঝছেন?
বুঝছি বুঝছি।
কারণ উনি আবার সাড়ে তিন ফুট দিচ্ছে, হ্যাঁ তো এক ফুট দিতে হবে। হ্যাঁ ঠিক আছে,
ওটা ওদিক দিয়েও যাওয়া যেত, ওই যে এ ওদিক দিয়ে নামা যাওয়া যায় তো।
আচ্ছা আমি যাই, মেন রোডে যাই, মেন রোডে যাই, মেন রোডে মেন রোডে যাই।
উপরে আবার এই যে বৃষ্টিটা ই করে লাগছে, বুঝছেন? ঠিক না?
হুম হুম
আর আমরা কাজ চলতেছে তো বিল্ডিং গুলা
পোর্শনটা কি ভিতরের দিকে বেশি নাকি বুঝলাম না।
না, এই যে থেকে আপনার হাইওয়েতে আপনার দেখা যায়, ওই যে কৃষক আছে দেখা যায় না।
ও আচ্ছা আচ্ছা,
আপনার বাইক চাইলে আপনি ই করতে পারবেন, বাইক নিয়ে এসে পড়েন, বাইক নিয়ে যেতে যেতে পারবেন, সমস্যা নেই। বাইক নিয়ে পড়েন।
থাকুক ওখানে বাইক থাকুক, অসুবিধা নেই।
এগুলো পরিবেশ আবার ভালো, বুঝছেন, টেনশন নেই, কোনো গ্যাঞ্জাম পরিবেশ বুঝছেন না। এগুলো রাস্তাকে ভালো আছে, বিল্ডিং আছে তো শুধু এই আইতেছে না,
হুম হুম, গাড়ি আস।
আমি এই জায়গায় বলবো না।
জায়গা পছন্দ হচ্ছে না। বেকারি আছে মনে হয় সামনে।
হুম
দর্শক, এই যে এই হচ্ছে মেইন রোড। তো মোটামুটি ভালো। দর্শক, এটা হচ্ছে মেইন রোড, এদিক দিয়ে হচ্ছে বৈশাখী স্পিনিং মিলে যায়, আর এটা হচ্ছে গ্রামের ভিতরের দিকে রাস্তা।
হাইওয়ে ও বাইক না দোকান দিয়ে ফটো না, এটা তো আমি কি পারি এই যে এরা এতটুকু তো
না, যাওয়ার দরকার নেই, থাক।
এই এটা এই পাশের ফলটটা না
মোটাইয়া এই যে পরের প্লটটা ওয়াল দেওয়া সাত শতাংশ।
ষাট শতাংশ।
ওইটা দেন ওয়াল ওয়াল ওই যে
যাবার রাস্তাই নাই কেন,
এই যে
এই যে এই যে এটা এই যে এই মিলে মোড়ে এই যে
এই যে কাদা পড়বো,
এটা ভাঙ্গা দিব।
রাস্তা হয়ে গেছে তো, দিয়ে দিচ্ছে রাস্তা।
হুম, এটা এখানে বাংলা হইব।
হ্যাঁ হ্যাঁ, এই মুখটা ভেঙে দিলে শেষ,
হ্যাঁ হ্যাঁ এই যে দাও,
হুম
মুখটা আটকে শেষ, বুঝছেন না? এতটুকু দাম রিক্সা হইব, বুঝছেন?
হুম,
এই মুখটা খালি ডুবে নিচ্ছে একটু কষ্ট করে সাড়ে তিনশো, হ্যাঁ ছয় সাত শতাংশ আছে, বেশি হইতে পারে হালকা।
মানে ষাট শতাংশ না?
ওইটা আবার স্কোয়ার জায়গা একদম গোল, বুঝছেন?
হ্যাঁ, দরকার অনেক ভিতরে।
স্কোয়ার কোনটা? না না, এটা তো আপনার বাড়ির পিছনে বাড়ি আছে তো, পিছে বা বাড়ি হ্যাঁ নাই তো না, হ্যাঁ ওই যে হ্যাঁ হে রাস্তা ইউজ করবো, হ্যাঁ গিয়ে মাঠ মাঠ আছে না, কার আছে মাঠ, মাঠটা
এই যে ওয়াল থেকে
হুম,
ঘুরে টুরে যাবো, প্যাকের সামনে ঘুরবো।
মানে সাত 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 সাত
ওইটা কারা স্কুলের পিছনে চলে আসছে।
বুঝছে না? কার দূর আছে, কার স্কুলে মাঠ আছে অনেকটা,
ও আচ্ছা আচ্ছা, বুঝ হ্যাঁ বুঝছি
তেরোশো আর হয়ে যাবে।
কার স্কুলে একটা
বুঝছি,
তাহলে কি
সরকারি মাঠ আছে
একটা মাঠ আছে।
এটা কি সাত শতাংশ না?
হ্যাঁ,
সাত সাতের থেকে বেশি আছে আর কি, সাত ধরেন ঠিক
আচ্ছা, সাপ ধরেই ধরেন না,
পঁচিশ পয়েন্ট মনে হইব।
আচ্ছা যাই হবে।
মানে সাত ঠিক বলেছি,
এটা এটা কত করে কই দিবি?
হ্যাঁ লাস্ট
তেরো না?
এই সাইডের দাম গুলো দাম বেশি, বুঝছেন?
ওটার প্রাইস বেশি।
ওই পাশে এটা আপনার আজ থেকে ছয় বছর আগে নিচ্ছি আমরা এগারোশো, বুঝছেন? এখন বেচবো না।
এই এই মালিকের অংশ এটা বিক্রি করে
হলো তো ফ্রন্টের জায়গা একটু দাম থাকে
ফ্রন্টের জায়গা আর কেউ বেছে বেছে চায়।
হাই স্কুল মাস্টার বাড়ি করতে বাড়ি করতে আমরা হাসতে।
তাই মামা খালি ভিডিও করে দেয়।
হ্যাঁ আইসি, কষ্ট করতেছে, ভিডিও করতাম না।
বিক্রি করে জানেন যদি মন সেটা থাকে না থাকলে আমি দেখতেছি আর দশটা দিয়ে আমি একটা বাসা আমরা ব্যবসা করলাম পরে ওইখানে নিয়ে কারণ জায়গা এই আপনাদের এই দিকের লোক কিনতে কিনতে সব অনেক জায়গা বন্ধ করছে, কি বেলাবো মনে হচ্ছে এত জায়গা মনে করেন আপনি আপনি সিদ্ধান্ত নিতে হবে আমি শহর সাইডে কিনবো নাকি গ্রাম সাইডে কিনবো,
জমি কেনার কাম ওই মন একশোটা দেখে একটা কিনে, এটাই নিয়ম।
না। আমরা সব
এটা ডিসিশনও
হুম হুম,
গ্রাম সাইডে, আমরা এই ফ্রন্টে কিনবো।
লাগে।
ফ্রন্ট
এই হচ্ছে রাস্তা,
এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন।
এখানে রাস্তার মোড়, আর হচ্ছে যে এই দিক দিয়ে আরেকটা জায়গা দেখতে আসলাম।
এই যে ভিতরের পোর্শনটা,
তো এই বাউন্ডারির ভিতরে দেখতে যাচ্ছে, এই যে এটা পাশে একদম
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হচ্ছে গিয়ে জায়গা হ্যাঁ কইছিলাম আমরা কিনতাম বুঝছেন, এখন হ্যাঁ বেচা না গেলে ওই যে নিজের টাকা পয়সা অভাব নাই, শিক্ষা করতে পারি আপনার ইয়ার চাকরি করে আপনার ওই যে আরে কাস্টমার চাকরি করে বুঝছেন না, ওনার
ও বাবা, আপনি এই ক্যাম্পে এনে কি আরেকজনের
তো হচ্ছে এটাও হচ্ছে একটা জায়গা যেটা হচ্ছে অনেকটা স্কোয়ার ফিটের মতো। মোট এই জায়গাটা আসলে মোটামুটি ভালো লাগছে, কারণ একদম জায়গার সাথে দেখেন রাস্তা, এই যে বেরোইলাম একদম রাস্তা শুরু। এটা আসলে মোটামুটি খারাপ না, তবে আগের জায়গাগুলো থেকে এই জায়গাটা মোটামুটি ভালো লাগছে আর কি বলা যায়।
এটাই হচ্ছে এই রাস্তাটা
জায়গা তো আমরা দেখলাম মানে নয়ের উপরে আছে বলে না, মানে এটা রেট
আপনার ভাইঙ্গা বন্ধ আমি পুরোটা লাগবো না
না, এটা আমরা তো আমরা তো জানাই
যা মানে কথা একটু বুঝ পরামর্শ করা আছে না।
অনেক অনেক কি ভাঙ্গা দিলেও পনেরো, পুরোটা নিলেও পনেরো।
আমরা আগে কিনেন পরে আমি কথা কম বলছেন
আচ্ছা ঠিক আছে, না আপনি ভাইয়ের নাম্বার আছে না?
তো যে জায়গাটা আসলে দেখলাম সেটা হচ্ছে কত বললো পনেরো লক্ষ টাকা ডিসিম, যদি ভাঙ্গাও নেয় তাইলেও পনেরো, পুরোটা নিল পনেরো, এমনটাই আসলে বলছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আসলে তেমন কোনো গুরুত্বপূর্ণ না বা কোনো তথ্যবহুল না, যেহেতু আজকে একটা মানে কাজে বের হইছি, ভাবলাম যে ডেলি লাইফ ডেলি লাইফস্টাইল হিসেবে আপনাদেরকে দেখাই, কারণ প্রায় সময় আমরা ডেলি লাইফস্টাইলের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, তো যার কারণে আসলে এই ভিডিওটা করা।
দেখেন আপনার যদি পারলে দুটো মিলে করে নিতে পারেন, আপনার সাইজ সাইজ করে নেবেন আর এক রাইখে দিবেন, আপনার গাড়ি ঢুকা দেবেন বুঝছেন, সামনে মুখ যাবে মুখ রেখে দেন তাহলে আপনার গাড়ি সুন্দর করে ঢুকবো।
তো ভালো লাগলে দেখতে থাকুন।
কোন সময়
ওই যে হে ইয়াটা না, ও আচ্ছা
এই গছিটা, এই যে এটা
এই যে ওয়াল ওয়াল এই ওয়াল না
আচ্ছা, হ্যাঁ না না না, ওই যে গোসি গোসি গোসি, ওই যে যেটা লড়তাছে এটা,
ওয়াল, এই মাথায় এই গছিটা শেষ।
বলছি, এটা কি রাস্তা দেবো?
হ্যাঁ হ্যাঁ,
এটা না, এটা রাস্তা দেবো।
আরে এত জায়গা শুরু।
এটা সেই জমির রাস্তা, এটা হচ্ছে আরেক জমির রাস্তা।
হ্যাঁ বুঝছি, হ্যাঁ বুঝছি।
আর হেড হইছে আন্দা ইয়া, এটা সেই জমি, মানে দুই বে প্লট দাও, এক বে বেচে লাগবো।
হুম
এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত
ও আচ্ছা আচ্ছা, ওই যে খড়ি
হুডি
এনে কয় ডিসিম কইছেন?
এনে সে সাড়ে তিন বিশিম। আর এই জমির রাস্তা হচ্ছে যেটা এনটা এই যে এই পর্যন্ত,
এটা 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 এটা
এইটাও বিক্রি হইব, এইটাও বিক্রি হইব। আন্দা এনে বেচা কিনিব এই কলা ক্ষেতেরটা
হুম
হুম,
এনে ছয় ডিসিম।
হ্যাঁ
ওই রাস্তা দিয়া ও হ্যান ওই তারা রাস্তা, হ্যান্দা হ্যান্দা আছে চার ফুট রাস্তা, আর না হইলে হ্যান্দা দিব চার ফুট রাস্তা।
হুম।
এটা এনা ছয় ডিসিম আর এনা সাড়ে তিন ডিসিম।
ওই এন্দ বাড়ি করতেছে এটা,
হ্যাঁ
হ্যাঁ, বাড়ি করতেছে।
রাস্তা লইয়ে দিব।
হ্যাঁ, না এটা বাইরে রাস্তা হই।
হ্যাঁ,
ওই যে বিপ্লব ভাই যে, ওনার কি হয়?
দুই ভাইয়ের।
আপনার বাড়ি কোনটা?
হ্যাঁ আমার বাড়ি এটা, ওইটা এটা আমার বাপের বাড়ি, এইটা আমার বাড়ি।
ও নিজের বাড়ি, আচ্ছা।
যাও যাও ওই যাও ওই যাও ওই যাও।
বাহ,
মার দিমু মার দিমু।
এটা এটা হচ্ছে হচ্ছে। আচ্ছা,
আমি কইলাম কোনো দালাল ফালাল না,
ভাই
না বুঝছি বুঝছি,
আমি মেন মালিক।
আপনার কথা অনেক ভালো লাগছে, মানে আপনি যেন গাড়ি আছে কইলেন কইলেন
না কথা আমার ভালো লাগছে আমার।
এগারো ডিসেম্বর মালিক হয়েছে আমি, আর এন যে সাড়ে তিন সাড়ে তিনের মালিক হয়েছে আমার স্বাস্থ্য ভাই।
সাড়ে তিন
আচ্ছা,
মানে আমি আপনার ঘরে জায়গা দেখাই দিলাম, এরা আপনার হার লগে বইয়ে কথা কইবে।
এগারোর মালিক আপনি।
এগারো মালিক আমি।
আচ্ছা এগারো নিলে এটা কি দরবার কি
এগারো নিলে যদি এগারো নেন, আমার সামনে তো আবার কত তার গেছে, যদি আপনারা কোন তার ছাড়া নিবেন তাহলে আমরা তার ছাড়া নিব।
হুম,
তো আপনার ঘরে
তাছাড়া নিলে কম দিব, জায়গা কম।
তার কোনটা বড় তার বড় তার গেছে মেন লাইন।
তার, হ্যাঁ ওই জন্য তার দিয়ে ওই জন্য ওই জন্য সামনে
ও এই যে এই যে
হ্যাঁ বুঝছি বুঝছি, কোন বলছি
ওই মতি লাইন এই যে এইটা এইটা এইটা
দেখতে হইলো না, চোখে দেখে লোন বালা
পল্লী বিদ্যুতের লাইন
এক সাইড গেছে আরে, জমির এক সাইডে গেছে আরে।
ও দক্ষিণ সাইডে
আপনি যদি আপনার পাঁচ ডিসিম সম্পত্তি কিনেন তো আপনি আধা ডিসিম হইব তারের তলে।
তা তারপরে ওটা উঁচু করবো কেমনে?
আমি তো আপনার কই কই লইতেছি,
কই লইতেছে। আচ্ছা
আধার তো।
আধা ডিসিম বাদ দিয়ে আধা ডিসিম আপনি অন্য ব্যবহার করবেন গাছ।
এমন মানুষ খোলা মেলা হিসাবে ব্যবহার করো।
ও বুঝছি,
না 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 ঠিক আছে আপনার কথা না, এগারো ডিসিম সহকারে তার মাস সহকারে কিনতে হইব
তার বা যদি এগারো কিনেন আপনি, যদি তার মাস সহ কিনেন তো হইছে এক রেট, আর যদি তার ছাড়া কিনেন তো হইছে আরেক।
তাহলে এক আচ্ছা মানে আপনি এগারো কিনলে আপনি যেহেতু আপনি নিজে কথা ঘুরে ফিরে আবার দুদিন পরে কইলে আপনি লোক কি কইতে হইব, মানে আমরা যে রেটটা এগারো রেটটা দিয়ে দিন আর এটা রেটটা দিয়ে
হ্যাঁ আপনি নিজের লোকে কথা কয়।
না এগারো যদি আপনি তার তার মাস সহ নেন গা, তো আমার ছ লাখ করে দিয়ে দিবেন,
দেন আমরা তার মাস সহকারে, আর তার মাস বাদ দা নিলে
পঞ্চাশ হাজার করে কম দিবেন।
আর ওই হলো বই আয় কথাবার্তা আমরা একটু কইয়া যাই তাই লাগে, পরে না কাগজপত্র দেখতে যদি সঠিকতা না আমরা নিমু।
কোনো
না কাগজও যদি এই দেশে যদি আমার কাগজও যদি কেউ উঠুনি বুঝবার তারে,
কাগজ তো না না আপনি পড়লে কথা
না না না, আপনার প্রথম যে কথা গেছে
তো আমি এই দেশে থাকতাম না। আল্লাহ দিলে এন ফাঁসখানি ক্ষেত্রের কোটার পরে আমগো জায়গা আইটা এমন দুই ফাঁসখানি ক্ষেত্রের কোটা আইটা ভরে তোলা আঙ্গ সম্পদ আইটা এক কিলোমিটার তখন গেছে আল্লাহর রহমতে।
এমন এরা সামনে
আপনাকে বাড়ি কোনো বড় ভাই
আমরা বাড়ি হলে মনোহর দিকে তাইছি
হ্যাঁ এটা কোনটা?
এটা ওই যে এখন যেটা দেখছেন না, এর পরের ফ্ল্যাট, এর পরে কলা ক্ষেত।
ফরের কলা ক্ষেত্রই
হ্যাঁ,
আচ্ছা,
তাহলে আপনারা দেখা।
আচ্ছা না ঠিক আছে,
আর এটা যদি কথা কয় তো
এটা
শেষ করে পরে যাই।
হ্যাঁ আমার একটা রেট দিছে না, আমি এটা করে লাভ নাই, আপনার হাল্লা না,
না আপনি আমরা এটা শোনাইতেন না,
হো না
আমি এটা আমি তো ভাই এই কাম কারবার করি না।
আর না না বুঝছি আমি।
হ্যাঁ মালিক আয় বেচে নেবো, আপনার হাল্লা কথা কেন, আমি আর দেখাই দিছি।
কথা
দোকানটা তো মনে দেখছেন, নাম
হ্যাঁ নাম্বার আছে আপনি?
হুম হুম হুম
নিজামুদ্দি ভাই, নিজামুদ্দি ভাই মসজিদের পিছের দোকান ওই।
নাম্বার আছে আপনি? দেয়ছে দোকান?
হ্যাঁ আমি একটা দোকানে ঢুকছি দেখছেন না আপনারা?
হ্যাঁ হ্যাঁ দেখছি,
এই দোকান
আচ্ছা এটা না অনেক কথা হলো যে কেমন কইছে এটা আপনি শোনাই দিলে আপনি পরে কথা কইতে সুবিধা হইব।
এটা পনেরো লাখ টাকা ডিসিম হয়েছে।
আপনার নাম্বার দিন।
আপনি নাম্বার দেন।
যেটি হোক আপনার নাম্বার দিন, পরে একটা পরে বলছি।
ওনারা সরা দামে জায়গা কিনলে কি আছে, বাড়ি কিনলো একটা বাড়ি আছে।
বাড়ি এটা কইছিলাম, বাড়িটাও ভালো লইল, আপনারা তো বাড়িটা দেখছেন না।
কোনটা অনেক কোথায় কোনটা এটা
ওই যে গোরস্থান অনেকখানি দূরে ভাই,
ওই যে গোরস্থান।
ছয় ডিসিম যেটা
না সাইড this
আচ্ছা আর দেখে যাই, সমস্যা নেই।
কোন ওইটা
দেখতে তো সমস্যা নাই,
না, আমি ওখানে যাই যেতাম না, আমার লোক আছে।
আপনি আপনি চিনেন না? আপনি আমার মোটর সাইকেলের বোন যা দেখি
মমিনের হ্যাঁ পাঠাইতে
দেখে আমি আমরা
আচ্ছা মোটর সাইকেলের
আমি অনেকক্ষণ বাইরে যাবো না, বাইরে যাইতে পারতাম
আচ্ছা আপনার নাম্বারটা কোন ভাই? আসল কথা যেটা, আপনার নাম্বার
Zero one seven double two.
হ্যাঁ হ্যাঁ আমার লোক।
যাতে কাছে দরিয়া লাগে এত ভিতর রেখে তো আমরা বাইক কি পালা।
যাইতে পারলাম।
আমার বাড়ি তো আরো শহর।
মানে আর সব কি আর এই পাওয়ালা লোন যে হেঁটে দিয়ে দেখলে যে এইটা কত কিছু কমবো।
আমরা কমের সময় ভিতরে যদি তিন ডিসিম জায়গা আমরা দুজনের লাগে ঠিক আছে। আমি এটি তো দাম মারি লাইছি। পনেরো লাখ ডিসিম হইলে বাবা।
আচ্ছা এটা।
সাত আট হইলে একটা।
দর্শক আবার চলে আসলাম হেঁটে হেঁটে একদম যে চার রাস্তার মোড়ে। তো এই আর কি আজকের ভিডিওটা এতটুকুই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আর জানি আজকের ভিডিওটা তেমন একটা ভালো লাগবে না আপনাদের, কারণ আমার নর্মাল ঢাকা সিলেট হাইওয়ে বা অন্য অন্য ভিডিও এখন আপনারা আমার দেখতে চান না, তো এটা আর কি দেখবেন। তো যাই হোক, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন একটা দয়া মায়া হইলে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত শুভকামনা। আসসালামু আলাইকুম।